হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের skill duniya চ্যানেলে। যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ প্রত্যেক দিন সন্ধে পাঁচটায় এবং সন্ধে সাতটা মানেই কিন্তু আমাদের skill duniya চ্যানেলের নতুন নতুন জবের আপডেট নিয়ে আমরা প্রত্যেকেই চলে আসবো। আমরা অনেকেই তোমাদের কাছে ভিডিও দিয়ে থাকি, জানো, পুরনো আছো তাদেরকেও বলবো একটুখানি ভিডিওগুলো শেয়ার করে দেবে, কারণ তোমরা যারা জব নিয়ে সার্চ করছো, যারা ভাবছো বাড়িতে বসে ইনকাম করবো, যারা ভাবছো পার্ট টাইম বা পার্মানেন্ট কিছু জব চাইছো, তাদের জন্য সব থেকে ভালো যদি কোনো ইউটিউব চ্যানেল আমি বলে থাকি সেটা হচ্ছে skill duniya, কারণ সেখানে তোমরা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে। আজকে যেটা নিয়ে কথা বলবো, যে jio কোম্পানি আছে, সেই কোম্পানিতে কি জব রিক্রুটমেন্ট বেরিয়েছে, সেটাও আবার বাড়িতে বসে, ল্যাপটপ কম্পিউটার নেই ম্যাম, বাড়িতে বসে কাজ হবে হবে স্মার্টফোন আছে তো, আশা করি প্রত্যেকের কাছে স্মার্টফোন আছে। এখন স্মার্টফোন নেই সেরকম আশা করি খুবই কম। তো একটা যদি দশ বারো হাজার টাকার মধ্যে একটা যদি স্মার্টফোন কিনে নিতে পারো, তাতেও কিন্তু তোমার কাজ চাকরিটা হয়ে যাবে এবং খুব ভালো কোম্পানিতে চাকরি, যেটা তোমার আওয়ার বেসিসে কিন্তু তোমার কাছে স্যালারিটা ঢুকবে। তো চলে যায় মোবাইলের মাধ্যমে কাজ করব কি করে, কি কাজ, কি বৃত্তান্ত, কিভাবে আবেদন করব, সম্পূর্ণ তথ্য থাকবে একটা ভিডিওর মধ্যেই কিন্তু আমরা বলে দেবো। ফার্স্ট যেটা বলবো, কি কাজ থাকছে আমার, কোন রকম সেলস এর কাজ ম্যাম, মোবাইল মানেই তো কল করতে হবে, সেলস এর কাজ হবে, সেলস এর কাজ নয়, বললাম নো সেল এবং নো টার্গেট, মানে কোন রকম কোনো টার্গেট বেসও জব নয়, না তোমাকে সেলসও করতে হবে না, মানে কল করে বিক্রি করতে হবে, টার্গেট থাকবে না, এটা কোন রকম কোনো জব এই জিনিসটা নয়, এই জিনিসটা মাথায় রাখো, এটা নয়, না বলে দিয়েছি। তাহলে যে কাজটা করবে সেই কাজটার নাম কি? সেই কাজটার নাম হচ্ছে Jio Customer Associate. তোমার যে পোস্টটার নাম সেটা হচ্ছে Jio Customer Associate, মানে কাস্টমার কেয়ার বলো বা কাস্টমার হ্যান্ডেলিং করা বলো, কাস্টমার সঙ্গে কনভারসেশন করা বলো, সেই কাজটা। তাহলে তোমার কাজ কি কি থাকবে এটার মধ্যে? ফার্স্ট যেটা থাকবে ডিজিটাল মার্কেটিং থাকবে, সেখানে কি কি কাজ, অনলাইন কাস্টমার সাপোর্ট, দুই নম্বর হচ্ছে কাস্টমার ইনকোয়ারিজ এবং ইস্যু রিজলিউশন। মানে ইস্যু, ধরো আমরা তো jio ইউজ করি, আমরা কেউ ওয়াইফাই ইউজ করি, মোবাইলে সিম ইউজ করি, তো সেখানে কোনো রকম কোনো আমার ইস্যু হয়েছে, আমরা কন্ট্যাক্ট করবো কার সঙ্গে? আমরা তো ডাইরেক্ট jio কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি না, আমাকে মাঝখানে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে হয়, কাউকে কল করতে হয়, তার সঙ্গে কন্ট্যাক্ট করে তাকে সম্পূর্ণ কি কি ইস্যু হয়েছে না হয়েছে সুন্দরভাবে বুঝিয়ে তারা তখন বলে যে হ্যাঁ আমরা এখান থেকে বা এই জায়গা থেকে তো আপনার যেই দরকার সেই অনুযায়ী আমরা এখান থেকে লোক পাঠাচ্ছি, তারা আপনার গিয়ে ইস্যুটা, বা যদি মোবাইলের মাধ্যমে ইস্যুটা ঠিক করা যায় তাহলে তো অবশ্যই মোবাইলে হয়ে যাবে, যদি আপনার বাড়ি যেতে হয় তাহলে আপনার বাড়িতেই পাঠানো যাবে। তো এই কাজটা হচ্ছে আপনার কাজটা থাকবে যে বাই ধরো কোম্পানির কাছে আপনার ইস্যুটা পৌঁছাবে, মাঝখানে ইস্যু পৌঁছানোর জন্য তো কাউকে লাগবে, সেই কাজটা হচ্ছে আপনার। আর হচ্ছে কাস্টমার সঙ্গে ডিল করা, কাস্টমার হ্যান্ডেলিং করা, অনেক করে কাস্টমার কেয়ার করা। ধরো আমাদের অনেক সমস্যা হয়, সেই কাস্টমারকে যদি নিজে আমি যদি ধরো আমি কাজটা করছি, আমি যদি কাস্টমারের সঙ্গে কথা বলে সেই ওর ইস্যুটা বা ওর যা যে সমস্যা হচ্ছে সেটা করে দিতে পারি তো ভালো। যদি কাউকে দরকার হয়ে থাকে, কোনো কোম্পানিতে গিয়ে যদি কিছু দরকার হয়ে থাকে, তখন আমরা তাকে প্রোভাইড করে দেবো। তাহলে মাঝখানে কাজটা হবে যারা এই কাজটা করবে তোমরা বা আপনারা। এবার হচ্ছে কারা কারা পাবে, মেল ফিমেল প্রত্যেকেই করতে পারবে, স্টুডেন্ট, হাউস ওয়াইফ, ফ্রেশার্স এবং অনেকেই থাকে যে ম্যাম আমরা চাকরি করি, তো যদি চাকরিটার পাশাপাশি কিছু কাজ করা যায় তারাও করতে পারবে, কারণ এটা পার্মানেন্ট জব। কিন্তু তবু এটা এমন না যে সাত ঘন্টা ধরে কন্টিনিউ করতে হবে বা আট ঘন্টা কন্টিনিউ করতে হবে, সেটা নয়। ফ্লেক্সিবল টাইমে কাজ করতে পারবে এবং টাইম অনুযায়ী তোমার কাছে স্যালারি ঢুকবে, মানে আওয়ার বেসিসে কিন্তু তোমার কাছে স্যালারিটা ঢুকবে। তো মিনিমাম কটা কত ঘন্টা থেকে ম্যাক্সিমাম কত ঘন্টা অবধি কাজ করতে পারবে সেটাও বলবো। মানে অনেকেই মেসেজ ফোন আসে, ম্যাম আমি স্টুডেন্ট, আমার কলেজ থাকে, বা ম্যাম আমি কিছু কাজ করছি, তার পাশাপাশি যদি এক্সট্রা কিছু ইনকাম করা যায়, তো তাদের জন্য খুব ভালো জব। কারণ বাড়িতে মোবাইল অবশ্যই প্রত্যেকের কাছে আছে, এটা প্রত্যেকেই করতে পারবে। হাউস ওয়াইফ বাড়িতে ভাবছো ম্যাম আমার বাড়িতে বাচ্চা আছে, সারাদিন তো টাইম দিতে পারবো না, দু ঘন্টা দাও, তাতেও কিন্তু তোমার কাছে স্যালারি ঢুকবে। তুমি পাঁচ ঘন্টা দিলে তাতেও তোমার কাছে স্যালারি ঢুকবে। ম্যাম আমি পড়াশোনা করি, হাউস ওয়াইফ, বাড়িতে অনেক কাজ থাকে, বাড়ির কাজ করে আমি সারাদিন তো দিতে পারবো না, যদি চার পাঁচ ঘন্টার হয় তাও তুমি এর কাছে ওই চার পাঁচ ঘন্টারই স্যালারি তোমার কাছে ঢুকে যাবে। এবার যাবো কি কাজ, সেটা হচ্ছে বললাম পার্মানেন্ট জব, ফ্লেক্সিবল আওয়ার। কিরকম ভাবে পেমেন্ট হবে, যদি ফ্লেক্সিবল আওয়ার হয়ে থাকে বাড়িতে বসেই কাজটা করতে হবে মোবাইলের মাধ্যমে। দু ঘন্টা যদি কাজ করো তোমার স্যালারি হবে সাত সাত হাজার টাকা। যদি চার ঘন্টা করো ডিউটি তাহলে সেটা হবে চোদ্দ হাজার টাকা। যদি সিক্স আওয়ার করো তাহলে একুশ হাজার টাকা। যদি আট ঘন্টা করো তাহলে আঠাশ হাজার টাকা। কেউ ধরো আট ঘন্টাই করলো, যে করতে চাইছে সে তার কাছে আঠাশ হাজার টাকা ঢুকে গেল। কেউ ছ ঘন্টা কাজ করবে একুশ হাজার টাকা। তাহলে জবের পাশাপাশি ধরো কোনো একটা জব তুমি করছো, তার পাশাপাশি এই তুমি যদি সাত হাজার টাকা ইনকাম করতে পারো তাহলে তোমার যাওয়া আসা খরচা বা বাড়ির ভাড়া অনেকে দেয় সাত হাজার টাকা বাড়ি ভাড়া অলরেডি তোমার এখান থেকে তোমার আর লাগবে না। ফোর আওয়ার ধরো কেউ কাজ করতে যাচ্ছ বাড়িতে বসে, ধরো কেউ কাজই করছো না, হাউস ওয়াইফই ধরলাম বা স্টুডেন্ট, কিছু কাজ করছো না, তুমি জাস্ট এক্সট্রা ইনকামের জন্য, যাতায়াতের খরচা নেই, এক্সট্রা ইনকাম হয়ে যাচ্ছে তোমার। বাড়িতে বসে যদি চোদ্দ হাজার একুশ হাজার টাকা তুমি ইনকাম করে নিতে পারো চার থেকে ছ ঘন্টা ইউজ করে, তাহলে it is not bad. এবং কেউ যদি আট ঘন্টা ইউজ করতে পারো তাহলে তো আঠাশ হাজার টাকা তোমার কাছে চলেই আসছে। হয়ে গেল তোমার এটা পুরোপুরি স্যালারি স্ট্রাকচার। এবার হচ্ছে কিভাবে ম্যাম আবেদন করব, সবই তো বুঝলাম, আবেদনের জিনিসটা একটুখানি যদি ক্লিয়ারলি বলতেন তাহলে ভালো হতো। চলো যেটা বলবো, jio ওয়েবসাইটে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে jio র, সেখানে ফার্স্টে ওপেন করবে, গুগলে যাবে বা ক্রোমে যাবে, সেখানে jio অফিসিয়াল ওয়েবসাইট সার্চ করবে। jio অফিসিয়াল ওয়েবসাইটটা সার্চ করার পর তোমরা সেখানে Jio Customer Associate অথবা jio হোম অ্যাসোসিয়েট, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেখবে লেখা থাকবে, সেখানে সার্চ করবে, সেটাকে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর সেখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক থাকবে, সেখানে পুরোটা অ্যাপ্লাই করে দিলে যা যা চেয়েছে, যা যা বলতে মানে অ্যাপ্লাই করতে কি কি জিনিস লাগবে সেটা বলে দিবে ওরা। অ্যাপ্লাই করার পর এটা হচ্ছে তোমার এখানে গিয়ে অ্যাপ্লাইটা করতে হবে, তোমার ফাইনাল অ্যাপ্লাইটা হবে এইখানে।
তুমি অ্যাপ্লাইটা করে দিলে ওখানে ক্লিক করে। এবার অ্যাপ্লাই করার পর কি কি হবে ম্যাম? জাস্ট এক্সাম মানে এমন নয় যে তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে, এখানে কোনো রকম কোনো কোশ্চেন, ম্যাথস, রিজনিং বলো, ইংলিশ, বাংলা, এগুলো দরকার নেই। তুমি যেই ভাষায় কথা বলো সেই ভাষাতেই তুমি কাজ করতে পারবে। তুমি হিন্দিতে কথা বলো হিন্দিতে কাজ করতে পারবে, বাংলায় কথা বলো বাংলাতে কাজ করতে পারবে। ইংলিশ জানা থাকলে তো কোনো ব্যাপারই নয়, তাহলে ইংলিশ জানা থাকলে বেশি ইনকাম করতে পারবে, বেশি মানুষজনের কাছে পৌঁছতে। চলো অনলাইন টেস্ট হবে তোমার, কি কি টেস্ট থাকবে? অনলাইন টেস্ট তোমার মিনিমাম কিন্তু এখানে নাইন টেন্থ পাস হতে হবে। যদি তুমি টেন্থ পাস থাকো অবশ্যই মিনিমাম টেন্থ পাসই ওরা নেবে, ঠিক আছে? এইট থেকে টেন্থ পাস। এবার অনলাইন টেস্ট থাকবে। ফার্স্ট হচ্ছে ওরা দু মিনিটের একটা ভিডিও তোমার কাছে দেবে, বলবে ওদের কাছে দিতে হবে দু মিনিটের ভিডিও। অ্যাপ্লাই করার পর ওরা বলবে, অ্যাপ্লাই করার পর ওরা অ্যাপ্লাই করার পর যদি তোমাকে সিলেক্টেড করে তখন ওরা বলে দিবে কোথায় তুমি ভিডিওটা দেবে, কোথায় তোমাকে ভয়েস এগুলো তোমাকে অনলাইন টেস্ট কিভাবে দেবে সেটা ওরাই বলে দেবে। ফার্স্ট দু মিনিটের একটা ভিডিও দিতে হবে, সেটা হচ্ছে ভালোভাবে প্রপার মোবাইলের মাধ্যমে ভিডিও করবে। ভিডিওটা কেন? তোমাকে নিজেকে ইন্ট্রোডিউস করতে হবে, সেই ইন্ট্রোডিউসের ভিডিও একটা তোমাকে দু মিনিটের ভিডিও করতে হবে। নিজে কি মানে আমরা যেটা বলি তোমার, আমি ধরো কোথাও গেল, কেউ যদি জিজ্ঞেস করলো তুমি তোমার সম্পর্কে কিছু বলো, এই জিনিসটাই তোমাকে দু মিনিটের ভিডিওতে সুন্দরভাবে কনফিডেন্টের সঙ্গে, কারণ তোমার কাস্টমার হ্যান্ডেল করা মানে নিজের মধ্যে একটা কনফিডেন্ট থাকতেই হবে, নইলে তুমি কাস্টমারকে কোনোভাবেই হ্যান্ডেল করতে পারবে না। তোমার মধ্যে কনফিডেন্ট নেই, কাস্টমার একটা কিছু একটা গুলতানি মেরে তোমায় চলে গেল, তোমার দুদিন পর কাজটাও চলে গেল, কারণ কাস্টমারকে হ্যান্ডেল করতে না পারলে কোম্পানিও চলবে না। এবার ফার্স্ট হলো তোমার এই ভিডিওটা দিয়ে দিলে, তারপর দু মিনিটের একটা ভয়েস রিপোর্ট করতে হবে। কি ভয়েস রিপোর্ট? ওরা একটা স্ক্রিপ্ট দিয়ে দেবে তোমাকে। স্ক্রিপ্ট দেওয়ার পর মানে এই জিনিসটা দেখার পর দেখলো না তোমার কাছে কনফিডেন্ট আছে, ভালো বলতে পেরেছো নিজেকে নিয়ে, তখন ওরা একটা স্ক্রিপ্ট দিয়ে দেবে। তখন দু মিনিটের একটা স্ক্রিপ্ট তোমাকে ভয়েস রেকর্ড করে পাঠাতে হবে। ভয়েস রিপোর্ট বলা হয়ে থাকে এটা, যে ওখানেও দেখছে তুমি ধরো আমার সঙ্গে কেউ কথা বলছে, আমি বলছি না, ধরো কেউ কথা বলতে বলতে আটকে যায় বা তুতলিয়ে যায়, তো তারা যদি কাস্টমারের সঙ্গে কথা বলে, বা তুমিই ভাবো আমি ধরো কারোর সঙ্গে কথা বলছি, সে ঠিকভাবে আমার ওটা করতেই পারছে না, ওর কথা শুনতে গিয়ে আমার কাছে টাইম চলে যাচ্ছে, তাহলে কিন্তু সেখানে তুমি এইখানে গিয়েই কাট আপ পড়ে যাবে। সেইটা দেখার জন্যই ওরা ভয়েসের একটা যেটা স্ক্রিপ্ট বলেছে, সেই স্ক্রিপ্টটা সুন্দরভাবে কনফিডেন্টের সঙ্গে বলতে পারছো কিনা সেটা ওরা ভয়েস রিপোর্ট দিল, দেখলো। এবং তারপর আরেকটা দু মিনিটের ওরা ভিডিও দেবে। কি ভিডিও চাইবে? ধরো আমি মাকে বলছি, আমি আমার বাড়িতে বললাম বাড়িতে আমার একটা জিনিস লাগবে, সেই জিনিসটার জন্য আমি আমার মা বাবাকে কিভাবে কনভিন্স করতে পারবো, কতটা কিরকম ভাবে, সেই জিনিসটা ওরা দেখবে। কারণ যখনই বলছি কাস্টমারকে হ্যান্ডেল করা, কাস্টমার আমি যাই বলে দিলাম, কাস্টমার যাই বলে দিলাম আমি তাতে হ্যাঁ হ্যাঁ করে দিলাম, তো গিয়ে লাস্টে jio কোম্পানিরই একটা লস হয়ে গেল, ধরো টাকা রিটার্নই দিয়ে দিতে হলো ওকে, কোনো কারণে কোনো অসুবিধা হয়েছে, তখন jio কোম্পানিতে টাকাটা রিটার্ন গেল এবং তোমার কাছ থেকে পকেট থেকে হয়তো কাটা যেতে পারে বা যদি দেখা গেল ম্যাক্সিমাম তুমি কাস্টমারকে হ্যান্ডেলই করতে পারছো না, ওরা যেটা যে জিনিসটা প্রশ্ন করছে বা যেই জিনিসটা ওরা বুঝতে চাইছে সেই জিনিসটা ওকে কনভিন্স করতে পারছো না, বা jio র কিছু একটা জিনিস নতুন এসেছে তাকে নিয়ে সেই জিনিসটা ওকে কনভিন্স করতে পারছো না, তাহলে কি করে হবে? তো আমি ধরো মা বাবাকে বলছি, মা আমার একটা ধরো আমার একটা আইফোন লাগবে, মা মা আমার আমার একটা আইফোন লাগবে, সেটা আমি মা বাবাকে কনভিন্স করবো কি করে, সেই একটা কনভিন্স করার একটা ভিডিও ওরা চাইবে। মানে তিন